মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল নীল নদের তীরে। মিশরীয় সভ্যতার প্রধান অবদান কৃষিকাজ। ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয় মিশরীয়দেরকে। নগর সভ্যতার সূচনা ঘটে মিশরে। মিশরকে নীল নদের দান বলেছেন হেরোডোটাস। পৃথিবীর সবচেয়ে পুরাতন কীর্তিস্তম্ভ পিরামিড। অক্ষরভিত্তিক এক প্রকার লিখিত পদ্ধতি হায়ারোগ্লিফিক। গ্রিক শব্দ হায়ারোগ্লিফিক এর অর্থ পবিত্র লিপি। দক্ষিণ মিশরের রাজধানী ছিল মেমফিস। প্রাচীন মিশরের রাজাদের বলা হতো ফারাও। ফারাওদের সূর্য দেবতার নাম ছিল অ্যাটন। খুফুর পিরামিডের আয়তন তেরো একর। খুফুর পিরামিডের উচ্চতা সাড়ে চারশো foot.
Please like, comment, share.